আমার এই স্টিলের কড়াইটা না তোমাদের অনেকেরই খুব পছন্দ হয়েছে, তার জন্য অনেক কমেন্টও পেয়েছিলাম এটার রিগার্ডিং। যাই হোক, এটাতে রান্না করতে আমারও না বেশ সুবিধা হয়। তো দেখো আজকে একদম সকালবেলাতে সুন্দর জলখাবার একটা বানাচ্ছি, যেটা কিনা খুব জলদি হয়েও যায়। এখানে জল দিলাম, নুন দিলাম আর ঘি দিলাম। তা বলে নি আগে, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। নিয়ে চলে এসেছি সুজির প্যাকেট, এখানে পুরো আধা কিলো সুজি আছে। তোমরা যে যেরকম খাবে সেরকম ভাবে বানাতে পারো সেই কোয়ান্টিটিতে। তো আমাদের বাড়িতে যেহেতু আমরা সবাই খাবো, আমি এখানে একটা আধা কিলো সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। আর যতটা সুজি দিলাম এক্স্যাক্ট ততটাই আমি জল দিয়েছি। এরপর এটাকে না খুব ভালো করে মিক্স করব। আর আমরা তো সবাই জানি সুজি যখনই ভালো করে মিক্স করতে থাকবো একদম শুকনো হয়েই যায়, চাই ওই দুধ দিই আর জল দিই। তো এটা যেহেতু আমি সুজির পরোটা করছি তাই এখানে আমি জল দিলাম, আর ঘিটা দেওয়াটা অতি অবশ্যই, যেটা প্রথমে দিলাম। তো এবার দেখো এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম ড্রাই হয়ে যাবে, খুব জলদি কিন্তু হয়ে যায়। ব্যাস কড়াই থেকে ঢেলে নিলাম একটা গামলাতে, দিয়ে দিলাম আরেকটু নুন, তার সাথে দিয়ে দেবো গোটা জিরা। গোটা জিরা মুখে পড়লে না অসম্ভব সুন্দর লাগে। দিয়ে দিলাম ধনে পাতা। হ্যাঁ, এখানে না চিলি ফ্লেক্স দিলেও ভালো লাগে, বাট আমার ঘরে এই টাইমে চিলি ফ্লেক্স নাই। আর তার সাথে দিলাম একটু ভাজা মশলা। এবার খুব ভালো করে যেমন আটা মাখি ওরকম ভাবেই মেখে নেব। অন্য টাইম হলে একটুখানি বসে যেতাম, মানে একটুখানি পরে আর কি মাখতাম, বাট যেহেতু মেয়েদের স্কুল আছে আমার হাতে একদম সময় নেই। আর এমনিতেও ফ্রেন্ডস মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর যেমনই রান্নাঘরে মেয়েরা ঢোকে তেমন গরম লাগা, কেটে গেলে ব্যথা লাগা, এগুলো এমনিই চলে যায়, তাই কি না বলো? শরীরটা আমার একটুখানি ডাউন আছে ফ্রেন্ডস, তা তাই জন্যই ভাবছিলাম এমন কি বানাই যেটা একদম শর্টকাটে হয়েও যাবে আর খেতেও টেস্টি হবে। আসলে মেয়েদেরকে স্কুলে না একটু নিত্য নতুন ভালো খাবার দিতে আমি চেষ্টা করি, তাতে ওরাও না খুব খুশি হয় আর ওদের ফ্রেন্ডসরাও খুব খুশি হয়। বলে আমাকে মানে বলে তোমারা মাম্মাম না বহুত বড়িয়া খানা ভেজতে হ্যায়। তা যাই হোক, আমারও ভালোই লাগে যে আমার মেয়েরা খুশি হয়। আর দেখো এখানে তার মাঝে চলে এসেছি বাবুদের ইউনিফর্মটা একটুখানি আয়রন করতে, কাঁচাই ছিল, তা ভাবলাম একটুখানি শার্টগুলো আয়রন করে দিই, ওদের বেশ ভালো হবে। আর ওই যে আমার চিম্পু মায়ের মাথা দেখতে পাচ্ছ, ওকে ডেকে ডেকে উঠানো কি যে কঠিন ব্যাপার। আর এইটা না প্রতিদিনকার আমাদের সকালবেলার যুদ্ধ, কিন্তু কিছু করার নেই। তো এদিকে চিম্পু মাকে এখনই ওর বাবা উঠিয়ে রেডি করবে, আর আমি ঝটপট বাসিঘর ঝাড় দিতে চলে এলাম। বরাবরেরই অভ্যাস, বাড়ি থেকে কেউ গেলে পরে বাসিঘর ঝাড় না দেওয়া মোছা না হওয়া অবধি আমরা যেতে দিই না। তবে বাবুরা যখন স্কুলে যায় প্রতিদিন যে সকালে ঘরটা মোছা হয় এমনটা নয়, কোনো কোনো দিন হয় না, তবে ঝাড় দেওয়া প্রতিদিনই হয়ে যায়। আর তা বাদে ফ্রেন্ডস এখন তো ঘরে কাজ চলছে, ঝাড় দেওয়া আর মোছার শেষ নেই, সারাদিনই প্রায় আর কি হতেই থাকছে। তো এখানে ঝটপট ঝটপট এই সকালবেলার টাইমে মনে হয় যেন নিঃশ্বাস নেবারও টাইম নেই। কখনো কখনো ক্যামেরাটা খুব রেয়ারই অন করে আমি ভোরবেলা থেকে ভিডিও স্টার্ট করি, তোমরা সবাই জানো, কারণ আমার ঠিক মনে হয় কি এই লেট হয়ে যাবে, এই লেট হয়ে যাবে, আর লেট হয়ে যাচ্ছেও শুধুমাত্র চিম্পু মায়ের জন্য। তা যাই হোক, কতটুকুনি মেয়ে আমার, ওকে বললে তো আর লাভ নেই, অন্য সব বেবিরা উঠতেই চাইবে না, আরো ঝামেলা করবে, সেই অ্যাকর্ডিং তো খুব কম করে।
তা চলে এসেছি ঝাড় টাড় দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিয়েছি হ্যান্ড ওয়াশ দিয়ে। এরপরে আমি লেগে পড়বো পরোটা বানাতে। আমি সারাদিনে যত ঘরের কাজ করি তার মধ্যে যদি বলতে যাবো, এই সকালবেলার টাইমটাতে আমি সব থেকে বেশি এনার্জেটিক থাকি ফ্রেন্ডস, because মেয়েদের যেহেতু স্কুল যাওয়ার থাকে, আর আমার মতো হয়তো অনেক মারাই, তাই না? সকালবেলার টাইমটাই এরকম যে ঘুম থেকে উঠতে কষ্ট হলেও একবার উঠে যাওয়ার পর ঝটপট ঝটপট কাজগুলো হয়ে যায়। আর তারপর যেই মেয়েদেরকে বাসে চাপিয়ে আসবো ব্যাস, তারপর আমি ল্যাদ খেতে থাকি, মানে একটু ঘুম পাচ্ছে, প্রতিদিনই এসে একটু ঝিমিয়ে পড়ি পড়ি। তা দেখো এখানে খুব সুন্দর কিন্তু যেমন আমরা রুটি করি সেরকমই ডো বানিয়ে নিলাম, আর ব্যাস এরপর রুটির মতোই বেলে নেব আর ঝটাপট সেকে নেব। তবে আমি এখানে ভেজে নিয়েছি ঘি দিয়ে, মানে ঘরের বানানো ঘি তো, তো সেই কারণে আজকাল আমি পরোটা বানালেও ঘরের ঘি দিয়েই বানাই। তো যখন ঘরেই ঘি হচ্ছে কেন আর রিফাইন বাইরের খাবো বলো, সেই কারণেই। আর এই পরোটাটা কিন্তু চায়ের সাথে তো ভালো লাগেই লাগে, তবে গুড়ের সাথেও খুব ভালো লাগে, মানে আখের গুড়, আখের গুড় দিয়ে পরে এটা খেলে পরে অসম্ভব সুন্দর লাগে। তো দেখো এখানে ঝটপট ঝটপট বানিয়ে নিচ্ছি, তোমাদেরকে সামনে থেকে একটু লুকটা দেখিয়ে দিলে তোমরা বুঝতে পারবে দেখতে যতটা ইয়াম্মি হয়েছে খেতে অতটাই হবে। তা খাওয়ার জন্য তোমাদেরকে বানিয়ে নিতে হবে। আমি আমার ডেলি লাইফের ভিডিও করি ফ্রেন্ডস, কখন কোন কথা বলতে হবে অত যদি ভেবে বলি তাহলে কিন্তু ডেলি লাইফ ব্লগ হবে না। সেই কারণে যেটা অ্যাকচুয়াল জিনিস আমি সেটাই দেখাই আর সেটাই বলি। তবে জানো তো একটা কথা আছে না, ঘর থেকে পর ভালো, হ্যাঁ এটা খুবই সত্যি কথা। ব্লগে আমি কখন কি বলছি, কেন বলছি, কিভাবে বলছি, এই ছোট ছোট কথাকে খুবই পয়েন্ট আউট করে, তাও আবার নিজের বাড়ির লোকরাই। তা কে করেছে, কখন করেছে, কিভাবে করেছে, কেন করেছে, কোনোটাই জানতে আমি ইচ্ছুক নই। তবে আমি এটা জানতে পেরেছি, আমি নাকি কোনো একটা ব্লগে শেয়ার করেছি যে একা কাজ করতে করতে হাঁপিয়ে উঠছি। তা এই কথাটাতে আমার বাড়িতে মানে আমার শাশুড়ি মায়ের নর্মাল কথা, তার হয়তো গায়ে লেগেছে যে দেখ আমিও তো সংসারে তোকে অনেক হেল্পই করে দিই অনেক সময়, তো সেই জিনিসটা নিয়ে পরে তুই একা কেন বললি হাঁপিয়ে উঠছি। তো দেখো ফ্রেন্ড, যেদিন আমি কথাটা বলেছিলাম সেদিন আমি একাই কাজটা করেছিলাম। এবার একটা কথা ক্লিয়ার করে দিই, আমার শাশুড়ি মায়ের বয়স হয়েছে, উনি যে প্রতিদিন প্রতিনিয়ত আমাকে হেল্প করতে পারে এমনটা কিন্তু নয়। তবে হ্যাঁ, উনি উনার সাধ্যমতো আমাকে টুকটাক অনেক হেল্পই করে দেয়, কিন্তু সেটা ওনার শরীর বুঝে। এবার উনি যখন করতে পারবেন না তখন তো আমি জোর করতে পারি না যে তুমি করো, কারণ আলটিমেটলি এটা আমার সংসার, আমার কাজ, আমাকে এটা করতে হবে। তবে আমি কখন কি বলেছি সেই কথাটা নিয়ে এরকমভাবে পয়েন্ট আউট করে তাকে ফোন করে কথা বলা জিনিসটা সত্যিই খুবই আজব ব্যাপার। আমি বরাবরই ফ্রেন্ডস মুখের উপর কথা বলতে খুবই ভালোবাসি, কারণ মনে কিছু থাকবে, মুখে কিছু থাকবে, বা যাকে যেটা বলার তাকে না বলে অন্য কাউকে বলবো, আমি এটা একদমই পছন্দ করি না। আর আমি এরকম একদমই নই, আমি স্ট্রেট ফরওয়ার্ড। দেখো সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, তবে অবশ্যই নিজের পয়েন্টে রাখতেও ভালোবাসি। তা যাই হোক, কিছু মনের কথা, অনেক কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো নিজের বাড়ি নিজের বাড়ির লোক বলি তো, একটা সংসারে সবাই একই রকম তো হবে না, পাঁচটা আঙুল পাঁচটা রকম হয়, তো সেটাই মানিয়ে গুছিয়ে চলতে হয়। এতে আমার কোনো অসুবিধা নেই যে কে মাকে ফোন করে বললো কি বললো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই। তবে আমি যেহেতু কথাটা শুনতে পেলাম তাই শেয়ার করলাম। দেখো কথা বলতে বলতে কতটা কাজ এগিয়ে ফেলেছি। তো ওইখানে মা পাঁপড় ভাজবে আর ডালটা চাপালো, তো আমি দেখো পটল আলু করছি।
তো এখানে না আমার পটলের তরকারি আমি বেশ প্রায় দিনই করি, কারণ আমার খেতে খুবই ভালো লাগে পটল। আর এই পাঁপড়গুলো না প্রায় এক বছর হয়ে গেছে, আস্তে আস্তে এগুলোর গতি করা হচ্ছে। এই মাইকাটা লাগবে সেকেন্ড বেডরুমে, যে জায়গাটা এখন তৈরি হচ্ছে। আর এখানে সুজির পরোটার সাথে চা। দীর্ঘদিন ধরে বাড়িতে কেউ এলে দেখবে একটু নিজের মতোই মনে হয়ে যায়, তো ঠিক সেরকমই আমাদের কার্পেন্টার ভাইয়ারা। তো ভাইয়াদেরকে চায়ের সাথে বিস্কিট দিই, তবে আজকে দিলাম সুজির পরোটা, যেটা কিনা আমি নিজের হাতে বানিয়েছি।
আর ঘুমাবার টাইম এখন,
কাজের টাইম
শুয়ে শুয়ে কে কাজ করে,
এই।
কে করে? এই এতগুলো আমার দর্শক বন্ধু আছে যারা দেখবে যতগুলো এই ভিডিওটা, কার কার বর শুয়ে শুয়ে কাজ করে একটু কমেন্ট করো তো ফ্রেন্ডস। এই যে আমার বর করে, আর সত্যিই করে, শুয়ে শুয়ে পেমেন্ট আসবে। ভাইয়াদেরকে না জোর করে আজকে পরোটা দিয়ে এলাম, বলছে আমাদের একটার সময় খিদে পায়। আমি বললাম, ঠিক আছে আমি বানিয়েছি, ওরকম কেন, বোন বোনের মতো দিচ্ছি, খাও। দিয়ে নিল। তা আমি জিজ্ঞেস করেছি ভাইয়া সকালবেলাতে খাবার খেয়ে আসেনি? বলছে না। তা আমি বললাম ও আচ্ছা। বলছে একটার সময় খিদে পায়। তা বললাম আচ্ছা। তা আমরা বাঙালিরা তো সব কথাতেই মানে সকাল দুপুর রাত তিনটাতেই তো বলি খাবার খাওয়া, তো ও ভাইয়ারা ওরকম না, সকালটা নাস্তা, দুপুরটা লাঞ্চ, রাতটা ডিনার। তো আমি যেহেতু বলেছি খাবার খেয়ে আসেনি, বলছে না, ওদের কাছে খাবার মানে দুপুরের খাওয়াটা। তো তারপর হ্যাঁ, তো ওদের কাছে হচ্ছে নাস্তা।
আর আমাদের কাছে সকালে আমাদের জল খাবার খাবার।
তাহলে খাবার না তো জল খাবার ঠিক কথা, কিন্তু যেরকম ঘরে নর্মালি কথা কি বলি, হ্যাঁ সকালে খাবার খাওয়া হয়ে গেছে এরকম বলি না, তো ওদের কাছে খাবার খাওয়া মানে দুপুরের খাবার খাওয়া, সকালের নয়। তো ওই জন্য আমি ভেবেছি মা খালি পেটে আছে, ঠিক এমনি তো আমি ভেবেইছিলাম যে আমি আজকে পরোটা করেছি, আমি এক্সট্রা করেছিলাম ভাইয়াদেরকে দেবো। আর ভাইয়ারা বলে না খালি চা দাও চা দাও, না না খাও খাও খাও, দিয়ে এলাম। আজকের মেনু এখানে হচ্ছে পেঁপের ডাল, অড়হর ডাল দিয়ে, তার সাথে পটল আলুর তরকারি, ভাত আর পাঁপড় ভাজা। আর আজকের লাস্ট ব্যাচে কিন্তু চিম্পু মা অ্যাড হয়েছে। জেনারেলি লাস্ট ব্যাচে ড্যাড মাম্মাম থাকে, আজকে চিম্পু মা আছে। ওমা দেখো এদিকে দেখো, এটা আমার ছোনটা পাপা, এটা আমার, এটা আমার মা বেটা। চলো ওকে আগে খাইয়েছি। হ্যাঁ হ্যাঁ পথে ভালো লাগে না, দিদি ভাইয়ের কথা শুনে ভালো লাগে না, সব ভালো লাগে। দেখো মাম্মা মাখবে এখনই, চিম্পু মা পটল খাবে আজকে। হুম, তো এই গামলাটাতে ভর্তি ছিল ইলেকট্রনিক্স কিছু জিনিস, আর তার সাথে ওই থাকতে থাকতে আরো টুকিটাকি প্রচুর কিছু ঢুকে গেছে। তা সব কিছুকে শিফট করা হলো এটির মধ্যে। আর এটা কি বাবুর হ্যান্ড গ্লাভস, ওই যে এরকমই হয়। আর ওই বরের পেছনে আছে যেগুলো ফেলতে হবে সেগুলো। আর আজ অনেক দিন পর ফ্রেন্ডস আমাদের লিভিংটা খালি হলো, তাই আমরা পুরোপুরিভাবে খালি করছি। এই যে এগুলো ফেলার, আর এগুলো না কাউকে দিয়ে দেবো, কোনো বাচ্চা টাচ্চা খেলতে পারবে, তাই ফেলছি না।
সন্ধ্যার পর থেকে না ওরকম ভাবে আর ক্যামেরাটা অন করতে পারিনি, শরীরটা এক তো খারাপই ছিল, দুপুরবেলা লাঞ্চটা অবধি তো ঠিক ছিল, তারপর না একটুখানি শুয়ে পড়েছিলাম। আর মাঝখানে একবার চোখটা লেগে না আবার চোখটা মানে ঘুমটা ভেঙে গেছিলো, সেই কারণে মাথাটা যন্ত্রণাও শুরু হয়ে গেছিলো। এমনি শরীরটা খারাপ, তারপর মাথাটাও ব্যথা করছিল। তো যাই হোক, আর অমনিভাবে ভিডিও অন করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যে কত কি কাজ হলো। তা এত শত হওয়ার পর না ফ্রেন্ডস এত বেশি ডাউন হয়ে গেছিলাম, দিয়ে লাস্টে ডিনারটা বাইরে থেকেই আনা হলো। আমাদের এই খাটা খাটলি না বিগত চার পাঁচ মাস ধরে একই রকম চলে যাচ্ছে। তো এবার মনে হচ্ছে যেন আর পারছি না, এবার একটুখানি বন্ধ হোক, কিন্তু একটুখানি বন্ধ হয়ে তো লাভ নেই। তাই এমনিতেও ভাইয়ারা আজকে এসছিল, আজকের পরে ভাইয়ারা এবারে মোটামুটি দশ তারিখ কি পনেরো তারিখে আসবে, কারণ তাদের আরেকটা কাজ আছে। তো যেহেতু ফ্রেন্ডস দেখো আমাদের কাজটা তো ভাইয়ারা প্রথম থেকে করেনি, বরঞ্চ সব ঠিক ঠিক করে করে দিচ্ছে অন্য কারোর কাজটা, তো সেই জন্য আমরাও আটকাচ্ছি না যে ঠিক আছে তারা যেখানে প্রথম থেকে করেছে সেটাও তাদেরকে করতে হবে। আর দেখো প্রথম থেকে করা কাজের না একটা আলাদা রকমের টাকার হিসাব থাকে, আর ঠিক করা কাজের আলাদা রকমের টাকার হিসাব থাকে। তো সবটা মিলিঝুলি বুঝিয়ে মানিয়ে চলতে হবে। আর চিম্পু মা এখানে কত কথাই না বলছে, আর দুটো ঝুঁটি বাঁধা ছিল খুলে দিয়েছে, চুলগুলো দেখতে কেমন লাগছে দেখো। তা আমি এখানে নিয়ে বসেছি দুধ, সবাইকেই দিয়েছি, মেয়েদেরকে দিয়েছি, বরকে দিয়েছি, বাবা মার ওদিকে খাওয়া হয়ে গেছে, শুয়েও পড়েছে। তা দুধটা খেয়ে পরে আমরাও শুয়ে পড়বো। ভাইয়ারা না ফ্রেন্ডস ভীষণ ভালো, আমাদের যে এই গোলমালে কাজগুলো যে সিধাসিধি করে করে দিচ্ছে এটাই অনেক বড় কথা। আর এখন যেখানে কাজে যাচ্ছে সেটা ভাইয়াদের নতুন কাজ নয়, সেটা কিন্তু পুরনো কাজ, সেখানেও কোনো কারণবশত পেন্ডিং পড়ে গেছিল, মানে তাদেরই বাড়ির কিছু অসুবিধার কারণে, দিয়ে সেটাই কমপ্লিট হচ্ছে আর কি। তো ওই জন্যই মাঝে মাঝে ফাঁকে ফাঁকে যেতে হচ্ছে। তো ঠিক আছে, এখন কিছুদিন ভাইয়ারা আসবে না, মানে আমাদের বাড়িতে না এই মিস্ত্রি দাদারা থেকে থেকে এমন হয়েছে যখন আসে না তখন ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। তো দেখো ফ্রেন্ডস এখানে চিম্পু মা ও নিজে যা টুকিটাকি বানাবে, এই যে ও মানে কিছু না কিছু দেখাতে থাকবে, ও পছন্দ করে আর কি। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এটাই বলবো, আমাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। তো চলো good night, love you all.